শুভ বিকেল বন্ধুরা, আমার নতুন আর একটা ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা ও শ্রদ্ধা। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুবই ভালো আছেন। আর আজকে বিকেল থেকেই আমি আমার ভিডিওটা শুরু করছি। কালকে হচ্ছে happy new year, আজকে রাত্রে তাই আমরা সবাই মিলে পিকনিক করব। আমরা পিকনিকে কি করি না করি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব, আশা করি দেখতে থাকুন, সাথে থাকুন। আজকে পিকনিক করবে তাই আমরা বাড়িতে এসেছি। আর আমার হাজব্যান্ড যাচ্ছে এখন খেলা করতে। কালকে happy new year, আর ওখানে খেলা করে বেড়াবে। এই দেখুন বন্ধুরা, এখানে আমাদের রান্না বান্না হবে। এই যে এখানে চোলা ওঠানো হয়েছে, আর এর ভিতরে সেই হাঁস, এই হাঁস দিয়ে আমাদের পিকনিক হবে। ওই যে এখানে মনে হয় বড় দিয়ে কুমড়োর বড়ি দিয়েছে এই ছাদে। এই দেখুন, এই যে এখানে ছাদ, এই ছাদে হচ্ছে খাওয়া দাওয়া হবে। এই যে আর রান্না করা হবে। ওই যে ওইখানে, ওই যে দেখুন, ওই যে ওখান থেকে রান্না করে এনে এই ছাদে খাওয়া দাওয়া হবে। ওই যে দেখুন আমাদের পাকা বড়ি বসে রয়েছে, বক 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 করতেই আছে, তাই তাড়া মেরে এখানে বসে রাখিছে। ওই যে দেখুন মন খারাপ করে বসে আছে, এই দেখুন মন খারাপ করে বসে আছে। ও বুড়ি, মন খারাপ হয়েছে? ওলে বাবালে, ওলে বাবালে, ওলে বাবালে। মা এই যে আসো, এবার আমরা ডাক্তার ডাক্তার খেলবো। আসো আসো আসো, ডাক্তার ডাক্তার খেলবো না আমরা, আসো। এই যে আমার মার নাক রাগ ভেঙেছে, রাগ আছে আমার মার আর। ওই তো ডাক্তার ডাক্তার খেলবো,
দেখো চোখে কি হয়েছে।
ওই তো সেই জন্য ডাক্তার ডাক্তার খেলবো। ওকে পাপা দাও আমার। ওই তো।
এখানে পিকনিকের কোটা কাটা শুরু হয়ে গেছে। আর এখানে গরম জলটা দেওয়া হয়েছে। এখানে ডিম সিদ্ধ করে, এই যে ডিম সিদ্ধ করতে দেওয়া হচ্ছে।
তো নিয়ে আসো সব কিছু টানা আনে না, বলে দাও।
ডিম সিদ্ধ করে তারপরে এখানে হচ্ছে হাঁসের জল গরম হচ্ছে।
আমি বললাম মোল্লা জানি না আছে কেন।
এই যে মুরগি, পোলট্রি মুরগি কেটে নিয়ে আসছে বাজার থেকে। আলু কাটা শেষ, পেঁয়াজ রসুন আদা রসুন সব কাটাকুটি শেষ। এই যে দেখুন সব কাটাকাটি শেষ। এবার ব্লেন্ডারে মশলা ইয়ে করে রান্না করা হবে শুধু। এই যে রান্নার জায়গা পাল্টাই গেছে আমাদের, ওখানে প্রচুর বাতাস হচ্ছিলো, ধোয়া হচ্ছিলো, তাই রান্নার জায়গা এখানে নিয়ে আসা হয়েছে। এই দেখুন আমি এখানে দাঁড়িয়ে রয়েছি। এই যে এখানে হাঁস বাছাবাছি হচ্ছে, আর অনেক রকম অনেক ধরনের গল্প হচ্ছে।
কার বলিস কার?
এই যে দেখুন আমাদের রান্নি রান্না করছে।
ওই আছে পোলট্রিটা দিছি।
ভিডিওটা কেমন লাগছে কমেন্টে জানাবেন কিন্তু।
আমাদের রান্না বান্না শেষ হয়ে গেছে, আর প্রায় 12টা বাজতে গেছে। অনেক বাচ্চারা আছে তো, আবার বয়স্ক মানুষ আছে, তাই তাড়াতাড়ি খেতে বসতে দেওয়া হয়ে গেছে। এই দেখুন সবাই খেতে বসে গেছে। এখানে রান্না হয়েছে টক চামড়া দিয়ে আর ডিম আলু দিয়ে, পোলট্রির মাংস আলু দিয়ে, আর হচ্ছে সিলিন হাঁসের মাংস আলু দিয়ে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।